জবাব কাজী মইনুল ইসলাম স্যারকে অনুরোধ করব ওনার আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ স্যারকে স্যারের আসন গ্রহণ করার জন্য। এ পর্যায়ে আসন গ্রহণ করবেন আশকোনা পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক হাবিবুর রহমান স্যারকে। ধন্যবাদ স্যারকে তার আসন গ্রহণ করার জন্য। এখন আসন গ্রহণ করবেন আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ মোহাম্মদ সালেহ নূর কাউসার, প্রভাষক বিভাগ, উত্তরা টাউন কলেজ। আরো আসন গ্রহণ করবেন মামুনুর রহমান নাইম, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, উত্তরা টাউন কলেজ। আরো আসন গ্রহণ করবেন নূর হোসেন, সিনিয়র ওয়ারেন্ট অফিসার, অবসরপ্রাপ্ত। ধন্যবাদ স্যারকে স্যারের আসন গ্রহণ করার জন্য। এই পর্যায়ে আমি সম্মানিত সভাপতি ও আশকোনা পাবলিক হাই স্কুলের চেয়ারম্যান স্যারকে অনুষ্ঠান শুরু করার দানের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ স্যারকে অনুমতি দানের জন্য।
অনুষ্ঠানের শুরুতেই থাকছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।